Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভগবান গণেশের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় গণেশ। আজকের পর্বের বিষয় হলো দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে গণেশ চতুর্থী কবে অনুষ্ঠিত হতে চলেছে, জানবো তার পূর্ণাঙ্গ সময়সূচি, চতুর্থী তিথি কখন শুরু কখন শেষ, গণেশ পূজার শুভ সময় কখন থাকতে চলেছে, গণেশ চতুর্থীর দিন কখন চাঁদ দেখা যাবে না, গণেশ ঠাকুরকে কবে বাড়িতে আনবেন। এছাড়াও জানবো গণেশ নিরঞ্জনের দিন এবং সময় কি থাকতে চলেছে, এই দিন অর্থাৎ গণেশ চতুর্থীর দিন কি করবেন কি করবেন না, কি খাবেন এবং কি নিষেধ রয়েছে জেনে নেব শাস্ত্র অনুসারে। এই সব কিছুই জানবো আজকের ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে পালিত হয় গণেশ চতুর্থী বা গণেশ জয়ন্তী। পুরাণ অনুসারে এই দিনই জন্ম হয়েছিল মহাদেব এবং পার্বতীর সন্তান সিদ্ধিদাতা গণেশের। হিন্দু ধর্ম অনুসারে গণেশ হলেন অগ্রপূজ্য, অর্থাৎ সমস্ত দেবদেবীর আগে গণেশজির পূজা করার রীতি প্রচলিত আছে। আমাদের পশ্চিম ভারতে বিশেষ করে মহারাষ্ট্রে বিরাট ধুমধামের সঙ্গে গণেশ পুজো করা হয়ে থাকে। গত কয়েক বছর ধরে পশ্চিমবঙ্গেও গণেশ পূজার চল বেড়েছে। ভাদ্র মাসের শুক্লা চতুর্থী তিথি থেকে শুরু হয়ে দশ দিন ধরে চলে গণেশ চতুর্থী। মণ্ডপে মণ্ডপে সিদ্ধিদাতার আরাধনার পাশাপাশি বাড়িতেও গণেশ পূজা করা হয়ে থাকে। জানবো এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে গণেশ চতুর্থী কবে অনুষ্ঠিত হতে চলেছে, জানবো তার পূর্ণাঙ্গ সময়সূচি, চতুর্থী তিথি কখন শুরু কখন শেষ, পূজার শুভ সময় কখন থাকতে চলেছে, গণেশ চতুর্থীর দিন কখন চাঁদ দেখা যাবে না, গণেশ ঠাকুরকে কবে বাড়িতে আনবেন। এছাড়াও জানবো গণেশ নিরঞ্জনের দিন এবং সময়, গণেশ চতুর্থীর দিন কি করবেন কি করবেন না, কি খাবেন এবং শাস্ত্র অনুসারে কি নিষেধ রয়েছে। দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে গণেশ চতুর্থী অনুষ্ঠিত হতে চলেছে সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ বাংলার দশই ভাদ্র চোদ্দোশো বত্রিশ বুধবার। গণেশ চতুর্থীর চতুর্থী তিথি শুরু হবে ইংরেজির ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ বাংলার নয়ই ভাদ্র চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার দিবা বারোটা বেজে তিপ্পান্ন মিনিট গতে। চতুর্থী তিথি সমাপ্ত হবে ইংরেজি সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ বাংলার দশই ভাদ্র চোদ্দোশো বত্রিশ বুধবার দিবা দুটো কুড়ি মিনিটের মধ্যে।
সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ বাংলার দশই ভাদ্র চোদ্দোশো বত্রিশ বুধবার। নির্ণয় সিন্ধু মতে বরদা চতুর্থী, সিদ্ধি বিনায়ক ব্রত, শ্রী শ্রী গণেশ পূজা, গণেশ চতুর্থী, সৌভাগ্য চতুর্থী ব্রত, শিবা চতুর্থী, শ্রী শ্রী পার্বতী পূজা, গোস্বামী মতে হরিতালি চতুর্থী ও শ্রীকৃষ্ণ কলঙ্কিনী ব্রত। মহারাষ্ট্রে দশ দিনব্যাপী শ্রী শ্রী গণেশ পূজা। দিবা আটটা বেজে ছত্রিশ মিনিট গতে দুটো বেজে কুড়ি মিনিটের মধ্যে নষ্টচন্দ্র দর্শন নিষেধ। অদ্য কলকাতায় চন্দ্রোদয় দিবা আটটা বেজে ছত্রিশ মিনিট গতে এবং চন্দ্রাস্ত রাত্রি আটটা বেজে সতেরো মিনিট গতে। গণেশ চতুর্থীর দিন গণেশজিকে পূজা করার জন্য শুভ সময় থাকতে চলেছে ইংরেজি সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ বাংলার দশই ভাদ্র চোদ্দোশো বত্রিশ বুধবার সকাল নটা বেজে একত্রিশ মিনিট গতে এগারোটা বেজে দশ মিনিটের মধ্যে গণেশজিকে পূজা করার জন্য বিশেষ শুভ সময় থাকতে চলেছে। এই বছর গণেশ চতুর্থীতে গণেশ নিরঞ্জনের দিন এবং সময় হলো ইংরেজি ছয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার বিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ শনিবার দুপুর দুটো বেজে ছাপ্পান্ন মিনিট থেকে বিকেল চারটে বেজে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে গণেশ নিরঞ্জনের শুভ সময় থাকতে চলেছে। গণেশ চতুর্থী সংক্রান্ত আরও একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা রয়েছে। সেখানে গণেশজিকে গণেশ চতুর্থীর দিন কোন কোন ফল, ফুল এবং ভোগ নিবেদন করবেন এবং গণেশ পূজার নিয়ম সংক্রান্ত সমস্ত কিছু ইনফরমেশান দেওয়া রয়েছে। যদি আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে দেখে নেবেন। আমি ডেসক্রিপশানে এর লিঙ্ক দিয়ে দেবো। এই বছর গণেশ চতুর্থী উৎসবে গণেশজিকে বাড়িতে আনার জন্য সবথেকে শুভ সময় হলো সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ বাংলার দশই ভাদ্র চোদ্দোশো বত্রিশ বুধবার সকালবেলায়। এবার জেনে নেব গণেশ চতুর্থীর দিন কি করবেন, কি করবেন না, কি খাবেন এবং কি নিষেধ রয়েছে শাস্ত্র অনুসারে। গণেশ চতুর্থী পূজার দিন বাড়িতে গণেশের মূর্তি প্রতিষ্ঠা করুন এবং ধূপকাঠি জ্বালিয়ে আরতি করুন। এই পবিত্র দিনে লাল এবং হলুদ রঙের পোশাক পরিধান করুন। পূজার পর প্রসাদ হিসেবে খাবার তৈরি করার সময় প্রথম অংশ ভগবান গণেশকে উৎসর্গ করুন। এই দিন ইতিবাচক চিন্তা করুন এবং ব্রহ্মচর্য বজায় রাখুন। পেঁয়াজ রসুন সহ যে কোনো ধরনের আমিষ খাদ্যদ্রব্য এবং তামসিক খাবার এই দিন এড়িয়ে চলুন। এই দিন কালো বা নীল রঙের পোশাক পরা একেবারেই উচিত নয়, কারণ এটি অশুভ বলে মনে করা হয়। এই পবিত্র দিনে মদ্যপান এবং জুয়া খেলা থেকে বিরত থাকুন। এই দিন গণপতির ভুল চিত্রায়নের প্রতিমা বাড়িতে স্থাপন করা থেকে বিরত থাকবেন। শাস্ত্র অনুসারে এই বিধিনিষেধগুলি এই দিন পালন করলে গণপতির কৃপায় সারা বছর আপনার ওপর বর্ষিত হবে।
জয় গণেশ। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের সুবিধার্থে গণেশ পূজা সংক্রান্ত বেশ কিছু সামগ্রী আমি ট্যাগ করে দিচ্ছি, যদি আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে দেখে কিনতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।